হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to Wonder of Creativity. আজকে বিউলির ডালের একটা রেসিপি শেয়ার করছি, যেটা নিরামিষ দিনে প্রায় আমাদের সবার বাড়িতেই হয়ে থাকে। একশো গ্রাম বিউলির ডাল নিয়েছি। ডালটা আগে শুকনো খোলায় ভেজে নেব। কড়াইটা গরম হলে ডালটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ডালটা নাড়াচাড়া করে নিচ্ছি। ডালের মধ্যে হালকা ব্রাউন কালার এলে আর ডাল ভাজতে ভাজতে ডাল ভাজার একটা গন্ধ বেরোলে ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে বুঝতে হবে। এবার ডালটা একটা বাটিতে তুলে ধুয়ে নেব। ডালটা ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। হাফ চামচ নুন দিচ্ছি, দিচ্ছি অল্প হলুদ। চায়ের কাপের পরিমাণ অনুযায়ী চার কাপ জল দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের ঢাকনা আটকে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তিনটে সিটি দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। তিনটে সিটি দিয়ে প্রেশারে কিছুক্ষণ রেখে ডালটা নামিয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়েছি। তেল গরম হলে ফোড়নে দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর মৌরি। দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর মৌরি একসাথে বাটা। মশলাটা একটু সাঁতলে নিচ্ছি। হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। ডাল সিদ্ধের সময় যেহেতু নুন দিয়েছি তাই নুনটা অল্প দিলাম। মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা যেহেতু একটু গোটা গোটা আছে, কাটা দিয়ে ঘাটিয়ে দিচ্ছি। ডালটা একটু ঘেটে নেওয়ার পর ডালের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আরও দু কাপ মতন জল দিয়ে দিলাম। ডালটা ফুটে এলে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। বিউলির ডালে একটু চিনি দিলে টেস্ট হয়। চিনি দেওয়ার পর আরও এক মিনিট মতন ডালটা ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। বিউলির ডালের এই রান্নাটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।